টানা দুই দফায় কত বাড়ল স্বর্ণের দাম? চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। দেশের বাজারে টানা দুই দফায় স্বর্ণের দাম বাড়িয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন। সর্বশেষ শনিবার চার অক্টোবর ভরিতে এক লাফে দুই হাজার একশো বিরানব্বই টাকা বাড়ানো হয়েছে। এতে টানা দুই দফায় ভরিতে স্বর্ণের দাম বাড়ল চার হাজার ছয়শো ষাট টাকা। এর আগে গত উনত্রিশ সেপ্টেম্বর ভরিতে দুই হাজার চারশো পনেরো টাকা বাড়িয়ে হয়েছিল বাজুস। ওই সময় বাইশ ক্যারেট এক ভরি স্বর্ণের দাম নির্ধারণ করা হয়েছিল এক লক্ষ পঁচানব্বই হাজার তিনশো চুরাশি টাকা, যা এতদিন দেশের বাজারে এক ভরি স্বর্ণের সর্বোচ্চ দর ছিল। নতুন দর অনুযায়ী বর্তমানে বাইশ ক্যারেটের প্রতি ভরি এগারো দশমিক ছয়শো চৌষট্টি গ্রাম স্বর্ণের দাম পড়বে এক লাখ সাতানব্বই হাজার পাঁচশো ছিয়াত্তর টাকা। পাশাপাশি একুশ ক্যারেটের প্রতি ভরি এক লাখ পাঁচশো পঁচানব্বই টাকা, আঠারো ক্যারেটের প্রতি ভরি এক লাখ একষট্টি হাজার ছয়শো একান্ন টাকা এবং সনাতন পদ্ধতির এক ভরি স্বর্ণের দাম পড়বে এক লাখ চৌত্রিশ হাজার দুইশো তিপ্পান্ন টাকা।
আটাশি হাজার।
সব মিলিয়ে চলতি বছর এখন পর্যন্ত মোট ষাট বার দেশের বাজারে স্বর্ণের দাম সমন্বয় করেছে বাজুস। সেখানে বিয়াল্লিশ বারই দাম বাড়ানো হয়েছে আর দাম কমানো হয়েছে মাত্র আঠারো বার। অন্যদিকে গত বছর দেশের বাজারে মোট বাষট্টি বার স্বর্ণের দাম সমন্বয় করা হয়েছিল, এর মধ্যে পঁয়ত্রিশ বার দাম বাড়ানো হয়েছিল। এছাড়া গত বছর সাতাশ বার কমানো হয়েছিল স্বর্ণের দাম।